পারিবারিক বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত শীতলকুচির লালবাজার এলাকা, জখম তিন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি শীতলকুচির লালবাজার এলাকার। জানা যায়, আজ বিকেলবেলা আচমকাই আবুল হাসানের বাড়ির পেছনে সুপারি এবং নারিকেল গাছ কাটছিল তার ভাইয়েরা। গাছ কাটতে বাধা দেওয়ায় হামলার শিকার হন তিন ব্যক্তি। আহত ব্যক্তিদের স্থানীয়রা উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। দুজনের অবস্থা বেগতিক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহারে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই বিষয়ে অপরপক্ষের প্রতিক্রিয়া মেলেনি। এই বিষয়ে আহতের পরিবার জানিয়েছেন, শীতলকুচি থানায় লিখিত অভিযোগ করবেন। শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, অভিযোগ পেলে ঘটনার তদন্ত করবে পুলিশ।
নিয়ে পড়াইতে বাড়ি গিয়ে দেখি পিছনে আমাদের গাছ টাছগুলো কাটতেছে। আমার স্বামী বাড়িতে দাঁড়িয়ে আছে, আমাদের নারকেলের গাছ, সুপারি গাছ কাটতেছে। হ্যাঁ, তারপর একটা ভাস্তি আমার আসলো, রেজাউল, ও বললো, "তুই চল তো বেটা, গিয়ে দেখি কী হয়েছে।" এই দেখতে গিয়ে ওরা সবাই সবাই একদম ছুরি ছুরি দা যা মানে সব কিছু নিয়ে এসে ওখানে অ্যাটাক করছে।
কারা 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 কারা?
আবুল খয়ের, আবুল, ওর নাম আবুল, আর যেন কি, আবুল, আর কি যেন আবুল, আবুল বাসার, আবুল বাসার।
কি হয় ওরা? আচ্ছা।
ওর ছোট ভাই, একটা ছোট ভাই, একটা বড় ভাই।
আচ্ছা।
ওরা দুইজনে আমাদের প্রচণ্ড মারছে। আমার ভাসুর একটা আবুল রশিদ, ওকে মারছে। কে কি অবস্থায় আছে আমি জানি না। আমার এই যে এখানে দেখেন, এই যে কি দিয়ে এখন
যে
মানে ওরা কি কি দিয়ে আঘাত করে আপনাদের?
কিছু জানি না কি কি দিয়ে। ওদের হাতে দা ছিল আর বেকি ছিল, অনেক কিছু, লাঠি ছিল। আমাকে প্রচণ্ড মারছে। আমি কোনো ক্রমে ওখান থেকে ছুটে এসে রাস্তার ধারে লোককে বলছি যে এরকম দুইজন পড়ে আছে, বাঁচান।
ওই জায়গাটা কার দখলে ছিল?
ওই জায়গাটা আমাদের বাড়ির পিছন, আমাদের বাড়ির পিছন, আমাদের জমি।
আচ্ছা। আচ্ছা।
ও প্রায় আমার বিয়ের 15 বছর পর থেকে ও কয়েকবার মারার জন্যে চেষ্টা করছে, অনেক কয়েকবার ছুরি দিয়ে মারছে, দা দিয়ে মারছে, বাড়ি ছাড়া করছিল আমাদের।
মানে
এখন আমরা পুরানা বাড়ি ছেড়ে আর নতুন বাড়ি করছি, সেখানে আছি।
মানে কি কারণে তারা এমনটা করছিল?
ও চায় না যে ওই বাড়িতে আমরা থাকি, ওই বাড়ি ছাড়া হই। তারপর আমরা ওই বাড়ি ছেড়ে দিছি, ওই বাড়ি এখন আমাদের বন্ধ। ও কিছুদিন আগে ওই বাড়ি দখল করছিল। আবার আমার ভাস্তা পঞ্চায়েত, ওই পঞ্চায়েত আরও কিছু লোককে নিয়ে ওই বাড়ি আবার আমরা কিছুদিন আগে দখল করছি আমাদের বাড়ি। হ্যাঁ, আর ও চায় ওই বাড়িটা দখল করতে, আমাদের সয় সম্পত্তি সমস্ত কিছু দখল করতে, আমাদের প্রাণে মারতে। আগের থেকে।
আপনার স্বামীরা কয় ভাই?
আমার স্বামী না ছয় ভাই।
ছয়।
স্বামীর নাম কি?
স্বামীর নাম আবুল হাসান, আমি একজন স্কুল শিক্ষিকা। ও আগের থেকেই আমাকে মারার জন্য এরকম করছে, অনেক কয়েকবার বাড়ি ছাড়া করছে, অনেক কিছু অনেক কিছু করছে।
আচ্ছা।
আজকে জানি না কি হলো, আমি কিছু বলতে পারি না কি অবস্থায় আছে, আপনারা একটু দেখুন।
মানে ওরা দুজনেই আপনাদের উপর আঘাত করে?
হ্যাঁ হ্যাঁ, দুজন না, ওরা চার পাঁচজন। আবুল বাসারের ছেলে মেয়ে বউ, আবুল খয়েরের ছেলে বউ মেয়ে সবাই এসছে, সবাই অ্যাটাক করছে, সবাই আমাদের অ্যাটাক করছে।
৪-৫ জন। হুম।
মানে জমি নিয়ে বিবাদ ছিল কোনো?
জমি নিয়ে কোনো বিবাদ নাই। ওর কথা আমাদের বাড়ি, আমার সয় সম্পত্তি ও দখল করবে।
আচ্ছা।
ওর জমি আমরা কিছু খাই না, আমাদের সয় সম্পত্তি দখল করার আগের থেকেই।
আপনার কয়জন আহত?
আপাতত তিনজন, আর জানি না। আমার মেয়েকে ছেড়ে এসেছি, ছোট বাচ্চা মেয়ে বাড়িতে একা, বাড়িতে আমার আর কেউ নাই। আপনারা দয়া করে ওখানে পুলিশ পাঠান, আমার মেয়েকে বাঁচান।
এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন?
কখন করবো, আগে তো দেখি ও কেমন অবস্থায় আছে,
না, না, ঠিক।
আচ্ছা, আচ্ছা।
আপনারা দেখুন একটু।
কি নাম আপনার?
আমার নাম রিনু খাতুন, আমি একজন প্রাইমারি স্কুল শিক্ষিকা।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে। ডাক্তারকে দেখান।
একটু পিছাও না, পিছাও না। ভাই, একটু পিছন থেকে, পিছন থেকে।
আমি তুষারহাট আসছি আমার মেয়েকে নিয়ে টিউশন করাতে।
আচ্ছা।
টিউশন থেকে গিয়ে দেখি ওরা 6-7 জন আমাদের বাড়ি এসে বাড়ির গাছ গাছালি সব কাটতেছে। হ্যাঁ,
কারা কারা কাটছিল গাছ?
আবুল খয়ের, আবুল কি ওর নাম, আবুল, ওর নাম আবুল কি যেন বাসার, আবুল বাসারের ছেলে, ওর বউ, আবুল খয়েরের বউ, ওরা 8-10 জন আমাদের সুপারির গাছ, নারিকেলের গাছ কাটতেছে।
আচ্ছা।
আমার স্বামী বাধা দিতে গেলে ওরা সবাই লাঠি আর ছুরি নিয়ে আসে, এরকম সবাইকে মারে, আমাকে প্রচণ্ড মারে। আমার স্বামীর মাথায় চোট দিছে, আর কি কি করছে আমি কিছু জানি না।
কতজন আহত হয়েছে?
আমি কেমন করে জানি, আমার এই যে আঙুল দুই টুকরো হয়ে গেছে,
আহত ব্যক্তিদের নাম কি কি?
আবুল হাসান আমার স্বামী, আমার ভাসুর আবুল রশিদ, আমি রিজু খাতুন।
আচ্ছা,
আমার বাড়ি ভাঙা, আমার ছোট বাচ্চা বাড়িতে, আমার বাচ্চাকে বাঁচান।
কতদিন ধরে আপনাদের এই বিবাদ চলছে?
14-15 বছর থেকে ওর আত্রিশ। এর আগে অত অনেক কয়বার ও মার্ডার করার চেষ্টা করছে, অনেকবার কুড়েল দিয়ে কয়েকবার কুপাইছিল, ও শত শতবার আমাদের বাড়ি ছাড়া করছে।
কতদিন ধরে আপনাদের জমি নিয়ে বিবাদ চলছিল?
জমি নিয়ে কোনো বিবাদ নাই ভাই।
তাহলে?
এখানে ও উদ্দেশ্য প্রণোদিতভাবে ও ছোটবেলার থেকে ওর ওই ভাইয়ের সাথে ওর আত্মিস, বিবাহের পর থেকে ওর সাথে ওর আত্মিস। ওকে যে কোনো প্রকারে প্রাণে মারার হুমকি এতদিন থেকে দিয়ে আসছে এবং প্রায় প্রায় ওকে ও প্রায় প্রায় রক্তাক্ত করে, অনেক কয়বার কুড়াল দিয়ে মারছে, দা দিয়ে মারছে।
আচ্ছা, আপনার একটু পিছাও না, পিছাও না। ভাই, একটু পিছন থেকে, পিছন থেকে।